ছোট্ট একটা ভুলের জন্য অনেক বড় ক্ষতিপূরণ দিতে হয়।
Thank you আসো।
আসো এবার বাবা আসো, খাবার না হলে বাবা ঢুকতে দেবি না বাড়িতে। হ্যাঁ
বাইরে ঢুকতে দেবে।
দেখ ঢুকতে দেবে?
যাকে
এমনটা হয়ে যাবে কখনো আশা করিনি, সত্যি খুব কষ্ট হচ্ছে আমার।
চলো।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর ইভানকে স্কুলে নিয়ে যাবো, সেই জন্য আগে রেডি হয়ে গেছে। আর এদিকে ইভানের পাপা দেখো হলুদের জল করছে, মানে হলুদ আদা দিয়ে জল বানাচ্ছে, সেটা সকালে আমরা খালি পেটে খাই। আর ইভান ঘুম থেকে উঠে বায়না করছে স্কুলে যাবে না। তো বাবা বললাম চলো চলো, তো উঠছে না, কান্নাকাটি করছে। তো ওকে একটা কেক দিলাম, তো খাচ্ছে না। তো ভাবলাম সেই সময়টা আমরা একটু জলটা খেয়ে নিই। তো আমরা জল খাচ্ছি, এদিকে 9:30 বেজে যাচ্ছে। ওকে তো নিয়ে যাওয়াই যাচ্ছে না, মানে কয়েকদিন খুব দুষ্টুমি করছে, স্কুলে যেতে চাইছে না। তো যাই হোক কোনো রকম জোর করে বের করলাম। আর আমিও যাচ্ছি, আর আমি গেলেও যাবে সেটাই বললো, তো সেই জন্য আমি রেডি হয়ে গেলাম। তো তারপরে কোনো রকম দিয়ে আসলাম। দিয়ে এসে একটু মুদিখানার দোকান থেকে কিছু মুদি সদাই নিয়ে তারপরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে চেঞ্জ করে এই যে ওটস আর কলা নিয়ে বসেছি। সকালে তো ওটসটা হয়ে গেছিলো, সেই জন্য এসে তাড়াতাড়ি করে খেতে পারছি। তো এটাই আমার দুপুরের, এই সরি সকালের লাঞ্চ। আর এদিকে ইভানের বাবা ভাত খাবে, বেরোবে, তো সেই জন্য একটু পেঁয়াজ কলি আলু ভাজা করছি আর একটা ডিম পোচ করে দিচ্ছি। এটা দিয়ে খেয়ে ও বেরোবে। তারপরে আমি এই যে মাছ রান্না করছি। তো মাছটা ভাবলাম ওই হাতেই মাছটা রান্না করে নিই, পরে আবার যদি দেরি হয়, ইভানের পাপা চলে আসলে, এই ইভান চলে আসলে তো আর রান্না করতে দেরি হয়ে যাবে, আরও অনেক কাজ থাকবে, এর জন্যই। তো এই দেখো ওর বাবা বসে গেছে খেতে, তো আমি আবার একটু আসলাম কথা বলতে। এই দেখো ডিম পোচ আর পেঁয়াজ কলি দিয়ে বললো হয়ে যাবে, মাছের ঝোল খেয়ে যাবে না, বাড়িতে এসে খাবে। তো ভাবলাম ঠিক আছে তাহলে এসে খাক, আমি ততক্ষণে রান্নাটাও করে নিই। আর ইভানকে ও বললো যে আমি যাওয়ার সময় নামিয়ে দিয়ে যাবো, তোমার আর যেতে হবে না স্কুলে। তো যাক ভালো কথা, তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম। সিম দিয়ে আলু দিয়ে পার্শে মাছ দিয়ে ঝোল করলাম। আর তার মধ্যেই ইভান বাড়িতে চলে এসছে।
লেবু।
এটা লেবু, হাত ধুতে হবে, হাত দিয়ে খাবে। দিচ্ছি। স্কুল থেকে এসছো?
হ্যাঁ হ্যাঁ,
স্কুলে গিয়েছিলে আজকে? কি করেছো স্কুলে গিয়ে?
স্কুলে ম্যাম বকা দিয়েছে।
কেন দুষ্টু করেছিলে সেই জন্য বকা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলছে, লাইট লাইট জ্বলছে।
ও তাই? লাইট জ্বলছে কোথায়? স্কুলে?
হ্যাঁ, স্কুলে লাইট জ্বলছে।
ও ও টিফিনটা খেয়েছিলে?
হ্যাঁ,
কি টিফিন খেয়েছো আজকে?
পাঁচটা টিফিন।
পাস্তা টিফিন খেয়েছো? ও, আর স্কুলে কে নিয়ে আসতে গেছিলো তোমার?
টিফিন।
স্কুলে কে নিয়ে আসতে গেছিলো তোমার? বলো, বুঝতে পারছো না? বাবার সঙ্গে এসছো তো?
হ্যাঁ।
হ্যাঁ, সেটাই বলছি। আর এখন কি খাবে, লেবু?
হ্যাঁ।
হ্যাঁ, খেয়ে নাও। অ্যাপেল, অ্যাপেল, অ্যাপেল নিয়ে আসছি। শুকিয়ে যায়নি, ওটা খোলা ছিল তো তাই। ওয়াও, কি কি ফ্রুটস আছে এখানে বলো তো? এটা কি?
লেবু।
ইংলিশে কি বলে? অরেঞ্জ।
অরেঞ্জ।
অরেঞ্জ। এটা?
অ্যাপেল।
এটা?
কলা।
ইংলিশে কি বলে?
ব্যানানা।
ব্যানানা, ইয়েস। এটা অরেঞ্জ, ব্যানানা, অ্যাপেল, ঠিক আছে? That's like a good boy.
Orange, banana, apple.
Apple. Yeah. Ivan বাড়িতে আসার পর বললো ফল খাবো, তো আমি ওকে কয়েকটা ফল কেটে দিলাম, লেবু, অ্যাপেল আর কলা। তো সেটা খেয়েছে, খেয়ে তারপরে স্নান করিয়ে দিয়েছি। স্নান করে এখন বসে বসে ঘরের মধ্যে খেলছে। তো যাই নিয়ে এই খাবারগুলো খাই কি দেখি। তো দেখে ভীষণ খুশি হয়েছে। আমি বললাম বসো ডাইনিংয়ে, তো আমি তোমাকে দিচ্ছি। তো দেখো খাবারটা নিয়ে ঘোরাচ্ছি। ইভান, কি করছো?
কি খাবার ঘুরছি,
ও, খাবার ঘোরাচ্ছ? বলো খাবার ঘোরাচ্ছি।
খাবার ঘোরাচ্ছি।
হ্যাঁ, পড়ে যাবে তো, খাবার ঘোরাতে নেই, খাও চুপ করে, ঠিক আছে?
ওয়াও।
খাও, খেয়ে নাও। ঘোরায় না বাবা, ঘোরায় না, খেয়ে নাও।
এ
কি কি এটা কি বলো তো?
ইয়েলো।
কি খাবার এটা?
ইয়েলো।
ওটা ইয়েলো, আর এটা
আলু।
ইয়েলো। হ্যাঁ, গুড। খাও। কে বানিয়ে দিয়েছে? কে?
মা।
মা বানিয়ে দিয়েছে। খাও, খেয়ে নাও।
কি
টাটা করে দাও, টাটা করে দাও একটু। বলো আমরা এখন দুপুরে খাচ্ছি, বলো দুপুরে খাচ্ছি।
টাটা। দুটো খাচ্ছি।
টাটা,
টাটা।
খেয়ে নাও।
খাবার খাচ্ছি।
কি খাবার খাচ্ছ?
তোর গরম
কি খাবার এটা?
গরম তো।
হ্যাঁ, কি খাবার এটা?
এবার জন্য।
ইভানের জন্য ওটা কি খাবার বানিয়েছি বলো তো?
এবারে
ইভানের তো কি খাবার ওটা বলো তো বাবা? কি বানিয়ে দিয়েছি আমি বলো?
মাম্মা।
হ্যাঁ, মামা বানিয়ে দিয়েছে। কি খাবার এটা? কি খাবার নাম জানো না? নাম জানে না। কি খাবার বাবা বলবে না? চা বলো, প্যানকেক।
হ্যাঁ, প্যানকেক।
হ্যাঁ,
প্যানকেক
এটা কি টেস্ট করে বলো কি এটা?
খাবার।
খাবার, পিঠা,
পিছানা খাবার।
আচ্ছা খাবার। তারপরে বিট আছে, তারপরে পালং আছে, সব আছে। টেস্টি টেস্টি খাবার খাও, খেয়ে খেয়ে নিলে ইয়ামি ইয়ামি হয়ে যাবে একদম।
এই দেখো পালং শাক।
হ্যাঁ পালং শাক খাও। Good boy. ইভানকে সবজি খাওয়াতে পারি না, তো আমি এইভাবেই খাওয়াই আর কি, কি করব, সবজি দিয়ে ভাত মেখে খায় না, তো এইভাবেই খাওয়াই, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাও, টেস্টি আছে, টেস্টি।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ দেখেছো, তাহলে খেয়ে নাও গুড বয় হয়ে, সুন্দর করে খেয়ে নাও।
হ্যাঁ
তো চলো, না বললেই হয়।
খাবার না খাবার। কেক দাও, কেক। Thank you. আসো।
আসো এবার বাবা আসো, খাবার না হলে বাবা ঢুকতে দেবি না বাড়িতে। হ্যাঁ
বাইরে ঢুকতে দেবে।
দেখ ঢুকতে দেবে কি? ওয়াও, ইস, যাও প্লেট রেখে খাও, প্লেটে রেখে খাও, যাও চলো যাও প্লেট রেখে খাও, বার্গার বার্গার প্লেটে রেখে খাও।
প্লেটে হাত আছে?
হ্যাঁ ও খাচ্ছিল, খাবার খাচ্ছিল।
বাড়ি
ওই বাটি, ওই তো প্লেটে রাখো, ওই প্লেটে। এখন বাজে সন্ধ্যা 7টা। তো ইভানের বাবা আজকে তাড়াতাড়ি বাড়িতে আসছে, তো ভাবলাম যে দুধ চা করি। ও তো প্রতিদিন এসে আমার চা বানিয়ে খাওয়ায়, তো আজকে ভাবলাম যে অনেক দিন দুধ চা করি না, তো আজকে একটু দুধ চা বানাই। টোস্ট আছে আর শীতও পড়েছে, বেশ খুব ভালো লাগবে। তো দুজন মিলে খুব আনন্দ করে খাবো। প্রায় এক বছর পর দুধ চা করলাম, সত্যি খুব ভালো লাগছে। মানে আর দুজন খেলে আরও বেশি ভালো লাগবে, আর একা তো খেতে ইচ্ছা করে না। দেন এই দেখো আমাদের চা হয়ে গেছে। আর ইভান তো ভীষণ খুশি, ও চা দিয়ে বিস্কুটগুলো ডুবিয়ে ডুবিয়ে খাবে আর কি। আর এদিকে বার্গারটা খাওয়া হয়ে গেছে, এদিকে আমাদের চায়ের ওপর এ করছে। তো যাই হোক, তো চলো চাটা খাই। চাটা সুন্দর করে খেতে চাইছিলাম কিন্তু খাওয়া হয়নি, কারণ ইভান দুষ্টুমি করছিল। ও আমি বেশি খাইনি, শুধু এক চুমুক মাত্র খেয়েছি আর কি।
লাগছে ভালো? এ দেখো বুড়ো, আমাদের বুড়ো চা খাচ্ছে। বুড়ো
বড় না
তুমি কি
দাদা?
দাদা, বুড়ো না দাদা। অনেকদিন পর বাড়িতে দুধ চা করলাম, খাচ্ছি।
রোমিও।
অ্যাকচুয়ালি মানে দুধ চা করা হয় না গ্যাসের জন্য, আর শীত পড়েছে তো একটু একটু চা খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ।
আহ।
দেখলেই তো কি মজা করে চাটা খেলাম। চা খাওয়ার পর আমার অবস্থা পুরো খারাপ, প্রচণ্ড গ্যাসের জ্বালায় মানে কি বলবো, গ্যাসটা বেরোচ্ছিলো না, এত কষ্ট। সেই জন্য রাত তখন 1টা বাজে, তখন হাসপাতালে নিয়ে আসতে হলো আমার এমার্জেন্সিতে। আর তারপরে এখান থেকে কল্যাণী স্টেশনে আসলাম দেখো বাথরুম করতে। আর তখন বাথরুম খুঁজে পাচ্ছিলাম না এত রাতে আর ঠান্ডার মধ্যে বাচ্চা নিয়ে গিয়ে। সত্যি জীবনের এক একটা ছোট ছোট ভুল অনেক বিশাল বড় আকার ধারণ করে। তো জীবনে আজকের পর থেকে দুধ চা খাওয়া মানে চা খাওয়াই বন্ধ করে দিলাম।
লাস্ট ট্রেন আছে নাকি?
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।